দাদু, তুমি তো সেই খাইতেছো, কেমন লাগে বলো? Hello everyone, this is Raju Ahmed. ইংল্যান্ডের লন্ডন থেকে জানাই আপনাদের স্বাগতম। আমি আজকে যাচ্ছি ইংল্যান্ডের একটি সি বিচ, যেটির নাম হচ্ছে ব্রাইটন। সো সঙ্গে থাকবেন এবং ট্রিপটি এনজয় করবেন। বরাবরের মতে আমরা trip.com থেকে গ্রুপ সেভিংস টিকিট কেটে রেখেছিলাম। trip.com থেকে টিকিট কাটার একটা সুবিধা আছে, যেটা আপনাকে পেপারলেস টিকিট দিয়ে দিবে ইনস্ট্যান্ট। আমরা সবাই ফিন্সবুরি পার্ক থেকে উঠেছি, তাই খুব একটা জ্যাম ছিল না, খুব সহজেই আমরা সিটগুলি পেয়ে গেছি। এরপর একটা স্টেশন পার হয়ে আমরা চলে এসেছি সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল স্টেশনে। এখান থেকে আমাদের ব্রাইটনের ডিরেক্ট ট্রেন সার্ভিস নিতে হবে। আমরা যেতে যেতে সেন্ট্রাল লন্ডনের ভিউটা দেখতে পাচ্ছি। আমরা এখন লন্ডন ব্ল্যাকফ্রায়ার্সে। আসলে সামার টাইমটা এত সুন্দর, না ঘুরলে এগুলি কান্ট্রিতে বোঝা যায় না। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকেই আসলে যাচ্ছে সি বিচে, আমরাও যাচ্ছি, আমাদের 6 জনের গ্রুপ। সো সবার সাথে কথা বলি, কেমন লাগতেছে সবার। আজকে আমার সাথে আরও দুইটা আমার ফ্রেন্ড যুক্ত হয়েছে, তারেক মিস্টার এবং মিস্টার দুরুদ। সো আমরা যাচ্ছি সবাই একসাথে। দুরুদ ভাই অলরেডি রাতে ঘুমাইছিল না, যে ঘুরতে যাবে, বিচে যাবে, এই জন্য। তো এখন এখন একটু ঘুমায় এনার্জি দিচ্ছে।
একটু এনার্জি নিয়ে নিলাম। হ্যাঁ,
সো কেমন লাগছে আপনার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা,
সব বাক্কা দিন পরে প্ল্যান করছিলাম যাইতাম, তো ফাইনালি যাওয়া হইল।
হ্যাঁ,
আসলেও খুব ভালো লাগে, I really happy. আর আশা করি সময়টা একলগে ভালো কাটাইতাম অ্যান্ড সেফলি আবার ফিরিয়ে আইতাম।
কথা শুনে বুঝতেছেন আমার ফ্রেন্ড কিন্তু সিলেট থেকে আসা, সিলেটি বন্ধু। সো সে তার ভাষায় কথা বলতে পছন্দ করে। আমিও তার ভাষা মোটামুটি ওর সাথে থেকে বা ঘোরাফেরা করে বুঝে গেছি 80%।
এখন আর বুঝতে কষ্ট হয় না।
সো আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারেক ভাই, কি অবস্থা বলেন,
কথা বলেন।
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে আজকে? অনেকদিন পর আমাদের সাথে ট্রিপে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, অনেকদিন ধরে তো প্ল্যানিং প্রোগ্রাম চলতেছে, কিন্তু কখনো তো একবার যাওয়া হয়েছে।
একটু মাইক্রোফোনটা একটু কাছে নিয়েন।
সরি।
অনেকদিন ধরে প্ল্যান প্রোগ্রাম, আপনাকে তো ঠেলে নেওয়া যায় না কোথাও।
এই তো প্ল্যান তো অনেকদিন ধরে হইতেছিল, যাওয়া হইতেছিল না, এখন ফাইনালি যেতে পারতেছি। তাও একটা
আপনি তো দেশে যাবেন বলতেছেন, দেশে যাওয়ার আগে একটা ট্রিপ।
সেটাই, দেশে যাই আসি না আসি ওইটার উপর তো
দেশে এখন অনেক বৃষ্টি হইতেছে, যাই মজা পাবেন না। সো
ওইটা হইতো যদি একা থাকতাম, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, ভাবি থাকবে এবার সাথে।
এখন তো মানুষজন আছে না, তো বৃষ্টির সময়টা একটু উপভোগ করার সময়।
হ্যাঁ, তারেক ভাই যাচ্ছে এবার বিয়ের উদ্দেশ্যে, ইনশাল্লাহ
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
কাপল হয়ে আমাদের মাঝে ফিরে আসবে এবং আমাদের গ্রুপ মেম্বার্স আরো একজন বৃদ্ধি পাবে। একসাথে ঘুরতে যাব, এক্সপ্লোর করব।
অবশ্যই।
থাকবেন তো আমার সাথে?
এইটাই তো আপাতত ড্রিম, তো এইটাই।
আচ্ছা আচ্ছা।
সবাই দোয়া করবেন।
আমার বন্ধুর আজকে গত রাত থেকে টয়লেটের একটু প্রবলেম, সো একটু খারাপ লাগতেছে, উসপিস করতেছে, কেন জানি না কি প্রবলেম বুঝলাম না।
আগাই আসে না।
খাওয়া দাওয়া আমার বাসায় তো ছিলে, খাওয়া দাওয়া তো কোনো কমতি হয় নাই। তুমি কি ইনসাল্ট করতেছো?
না, ওইটার জন্য না। খাওয়া-দাওয়া তো বাসা থেকে করে আসছি। এত তাড়াতাড়ি হজম হজম করে আবার আপনাদের এখানে ছেড়ে আসবো? এটা তো টাইম লাগবো না?
আচ্ছা,
তাই তো হবে না। না, আমি তো এই জন্য এখন যাচ্ছি। এত শরীর খারাপের মধ্য দিয়ে আমার পরীর সাথে একটু টাইম স্পেন্ড করব। এজন্যই তো যাওয়া।
এই জন্যই তো শত ব্যস্ততার মাঝে একটু সময় বের করে
ব্যস্ততা না, সব শত কষ্ট, শত অসুস্থতার মাঝে একটু সুস্থ অনুভব নিজেকে ওরকম মানে কি বলবো পুশ করে নিজেকে সুস্থ হতেই হবে এরকম পুশ করে তারপরে যাওয়াটা আরকি।
ফিল। তো ওই দিন তো আমার সাথে কম্পিটিশন দিছিল ডালের ডরে, এবার কিন্তু ব্রাইটনে ইংলিশ চ্যানেল পার হয়ে দিক চলে যেতে হবে ফ্রান্সের।
পারবেন না, পারবেন না। সব জায়গায় তো
ঠিক আছে, দেখি আজকে।
দেখি কি হয়।
ওকে, let's see. সঙ্গেই থাকবেন এবং এনজয় করবেন আমাদের ট্রিপটি। চলে আসলাম ব্রাইটন, হাজারো লোকের সমাগম। আসলে আজকে ফ্রাইডে এবং ওয়েদারটা অনেক হট, এই জন্য লন্ডন থেকে অনেক লোকজন বা অনেক দর্শনার্থী চলে এসেছে ব্রাইটন সি বিচে ঘুরতে। সো ওয়েদার ডিমান্ড বলা যায়, আর সামার টাইমের শেষ সময়, এই জন্য সবাই এনজয় করতে চলে আসতেছে, হুমড়ি খেয়ে পড়তেছে সবাই দেখতেছি। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন সবগুলি ট্রেন মোটামুটি ইংল্যান্ডের বিভিন্ন সিটি থেকে এসেছে, আমরা তো লন্ডন থেকে এসেছি। বিভিন্ন লোকজন যারা লন্ডন থাকে বেসিক্যালি তারা এখানে ঘুরতে আসে, খুব কাছাকাছি একটা বিচ হওয়াতে। সো চলুন যাই, আমরা এখন বিচের বরাবর যাব। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিটস লাগবে। স্টেশন থেকে বিচ বরাবর যেতেই পেয়ে যাবেন রাস্তার পাশে সেন্সবুরি লোকাল এবং টেস্কো, যেখান থেকে আপনাদের খাদ্য সামগ্রী যদি নেওয়ার থাকে নিয়ে নেবেন। আমরা এখানে প্রবেশ করলাম পানি নেওয়ার জন্য এবং কিছু ড্রিঙ্কস। পানিটা আসলে ওইভাবে পাওয়া যায় না সি বিচের পাশে, পানি পাওয়া গেলেও অনেক প্রাইস।
ওই একটা নিয়ে নিছে।
এখান থেকে আপনি চাইলে বাসেও যেতে পারবেন, কিন্তু 10 মিনিটের রাস্তা, বাসে গিয়ে মজা লাগবে না। সো হেঁটে যাওয়াটাই ভালো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের ভিউটা। এটা আসলে ইংল্যান্ডের ছোট্ট একটা শহর, কিন্তু অনেক পুরনো একটা শহর। স্থানীয় লোকের আনাগোনা খুবই কম, সবই পর্যটক বলা যায়। খুব খুশি তারেক ভাই, মাথা লাগে লাগতেছে, সাগর তো পার এখনো পৌঁছান নাই,
গরমটা লাগতেছে।
তাই না? Really such a nice view.
Oh man, how sunny.
How is the weather today?
Wow, it's really sunny day, and really I think we get much enjoy today here. So I think it's all right. It's very perfect weather for us.
What's about Mr. Tarek?
It's good. It's good to be here. It's good to be.
Your first time here, isn't it?
Yeah, this is my first time here, and I'm enjoying, already enjoying it, though I haven't arrived.
Wow, such a nice view.
Yeah.
Tarek bhai.
বেশ ভালো একটা ওয়েদার ছিল, পানি মোটামুটি ঠান্ডা ছিল না ওইরকম। পানির মধ্যে থেকে ভালো লাগলো। অনেকদিন পর সাঁতরায় ভালো লাগতেছে, ফিজিক্যাল একটা ফিটনেসের ব্যাপার আসতেছে। পানি অনেক লবণাক্ত, এটা আসলে আটলান্টিক মহাসাগরের পানি, পানিটা সেই মহাসাগর থেকেই আসছে। কিন্তু বিচের পাশেই আছে লাইফ গার্ডস, এখানে অনেক মানুষ ঘোরাফেরা করে এবং অবস্থান করে, তাই তাদের লাইফ সিকিউরিটির জন্য এরা অন ডিউটিতে থাকে অলওয়েজ। আমাদের সবার আগে থেকেই প্ল্যান ছিল আমরা BBQ Party করব ওখানে গিয়ে, তাই আমরা আগে থেকেই পোর্টেবল বারবিকিউ সেট এবং কয়লা নিয়ে গেছিলাম সাথে করে। ফায়ার জ্বালানোটা আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল, তাই আগুন জ্বালাতে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেছিল।
সবার গা ধোয়া ধোয়া গন্ধ পাচ্ছে।
আসলে BBQ Party শুধু খাওয়াই নয়, বরং একসাথে সময় কাটানোর এক ভিন্ন অনুভূতি। ব্রাইটনের সমুদ্র পাড়ে সেই মুহূর্তগুলো সত্যি মনে গেঁথে গেল। আমরা সাথে করে নিয়ে গেছিলাম ফিশ, চিকেন, মিট। আমরা প্রথমে মাছের বারবিকিউটা দিয়ে স্টার্ট করি। দাদু, তুমি তো সেই খাইতেছো, কেমন লাগে বলো? হ্যাঁ, তুমি তো পাগল হয়ে গেছিলা বারবিকিউ বারবিকিউ করার জন্য।
অসলমকার। অসলমকার।
এই যে মাইশা, BBQ Party বলতেছো না?
মাইশা বিবিকিউর জন্য আজকে এসেছে অনেক কষ্ট করে।
আমরা ইভিনিংটা অনেক সুন্দরভাবে এনজয় করতেছি। এই BBQ Party সব জায়গায় অ্যালাউড না ইংল্যান্ডে, এই জন্য একটা রেস্ট্রিক্টেড জোন আছে, সেই জোনের মধ্যে আমরা BBQ Party করতেছি। ইংলিশ চ্যানেলের ধারে বসে বন্ধুরা মিলে যখন BBQ Party করি তখন পরিবেশটা হয়ে যায় আরও জমজমাট। সমুদ্রের ঢেউয়ের শব্দ, ঠান্ডা হাওয়ার ছোঁয়া আর সামনে অসীম নীল জলরাশি, এর মাঝে বারবিকিউর ধোঁয়া আর সুগন্ধ মিশে তৈরি করে অনন্য রকম অনুভূতি।
ব্রাইটন বিচের পাশে রাতের দৃশ্যটা অদ্ভুত সুন্দর। এখানে আছে নানা ধরনের বার, রেস্টুরেন্ট। রাতে ব্রাইটনের রাস্তা ও সমুদ্র পাড় ভরে যায় সঙ্গীত, আড্ডা আর হাসি খুশি মানুষে। শহরটা তখন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। অনেকেই দেখলাম ক্যাম্প ফায়ারিং করতেছে। পুরো দিনটা এনজয় করার পর এখন আমাদের ফেরার পালা।
আমরা ব্রাইটন স্টেশনে চলে আসলাম। আমাদের ট্রেন আছে 10টা 14-তে। সো আমরা এখন ট্রেনে উঠতেছি। ট্রেন যাচ্ছে ক্যামব্রিজ বরাবর, সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল হয়ে যাবে। আমাদের ফিন্সবুরি পার্কে নামতে হবে, ওখান থেকে আলেকজান্ডার প্যালেসের ট্রেন আমাদের ধরতে হবে। ট্রেন আসলে একদম টাইট স্কেজুলে যাচ্ছে। ট্রেন আমার 10টা 14-তে, আমি পৌঁছেছি 10টা 12-তে। এই জন্য আমার সিট পেতে একটু লেট হচ্ছে। যারা ব্যাক করবেন, টাইম স্কেজুল দেখে 15-20 মিনিট আগে আসবেন, তাহলে ট্রেনের সিট পেতে কোনো প্রবলেম হবে না। কারণ শেষ সময় পর্যন্ত সবাই ওয়েট করে যাওয়ার জন্য। সি বিচ থেকে যতক্ষণ না ট্রেন, লাস্ট ট্রেন ধরার পর্যন্ত সবাই ওয়েট করে। তো ট্রেনের স্কেজুল দেখে 10-15 মিনিট আগে আসাই better, otherwise you can get any seat, will get trouble.
বিশ্বের নানা দেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। সমুদ্রের ধারে বসে রোদ, আড্ডা আর খাবার সব মিলিয়ে ব্রাইটন সত্যি ভ্রমণকারীদের জন্য এক অনন্য গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।